আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন। আজকে আমরা সবাই মিলে ছাদে পিকনিক করছি বা চড়ুইভাতি করছি, সব ভাইয়ারা ভাবিরা মিলে। আমি চারপাশের ভিউটা একটু নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, তাই না? আপনাদের সাথে একটু শেয়ার করছি, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর মাঝখানে বৃষ্টি চলে এসেছে, আমি দুঃখিত রান্না বান্না করা আপনাদের দেখাতে পারিনি, প্রচুর বৃষ্টি হচ্ছিল যার কারণে রান্না বান্নার ভিডিওটা নিতে পারিনি। রান্না শেষে যেসব মশলাপাতি বেঁচে গিয়েছিল সেগুলো একটু ভিডিও নিচ্ছি। যদিও বা রান্না বান্না আমরা করিনি, সব ভাইয়ারা মিলে রান্না করেছে। তারা সবাই ছাতা নিয়ে বসে ছাতার নিচে রান্না করেছে। এতটা বৃষ্টি হচ্ছিল, প্রচুর জোরে জোরে বৃষ্টি হচ্ছিল। রান্না বান্না শেষ করে এই যে চেয়েছিলাম সবাই মিলে বসে একসঙ্গে খাওয়া যাবে, অনেক মজার হবে, কিন্তু বৃষ্টির জন্য একসঙ্গে বসে আমরা খেতে পারিনি। খাবার যার যারটা তারা ঘরে নিয়ে এসে খেয়েছে, আমি ঘরে নিয়ে এসে খেয়েছি, তারপর খাওয়া দাওয়ার পর ভিডিও করেছি। একটু একটু করে আসতে ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে সাদা পোলাও ছিল, মাংস দিয়ে বুটের ডাল, রোস্ট, ডিম, গরুর মাংস। আলহামদুলিল্লাহ সবগুলো খাবার অনেক মজার হয়েছিল, কিন্তু আমাদের কষ্ট হলো একটাই, সবাই মিলে একসঙ্গে বসে খেতে পারিনি। তারপরও আলহামদুলিল্লাহ সব কিছুর জন্যই।
বৃষ্টি না হলে আর একটু ভালো কাটতো আজকের দিনটা আমাদের। এই যে তারপর সন্ধ্যাবেলায় আবার ছাদে গিয়েছিলাম, দেখেন কি অবস্থা, ছাদে পানি জমেছে। এই যে হাঁড়ি পাতিল এখানে রান্না করে রেখে এসেছে, কোনো রকম খাবার নিয়ে নিয়ে বাসায় চলে এসেছি আমরা। যেখানে টেবিলের ব্যবস্থা করা হয়েছিল যে রান্না শেষ হলে আমরা সবাই মিলে টেবিলে বসে একসঙ্গে খাবো, কিন্তু দেখেন চারপাশের কী অবস্থা, খেতে পারিনি। টেবিল ওখানেই ছিল, চেয়ার ওখানে ছিল, খেতে পারলাম না। এই বৃষ্টিটার জন্য এরকম হলো। যদিও বা উপরে একটু পরে কাগজ টাঙাই ছিল, তো এত জোরে বৃষ্টি হচ্ছিল, এই কাগজ দিয়ে কি পানি আটকানো যায় বলেন তো? তারপর বলবো আলহামদুলিল্লাহ, আজকের দিনটা আমাদের অনেক ভালো কেটেছে, সবাই অনেক মজা করেছে, সবাই তো অনেক খুশি, বিশেষ করে বাচ্চারা বেশি খুশি। আমার মেয়ে তো পানি থেকে উঠছেই না। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।